আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার জুম্মার নামাজের পরেই আমরা একটা মেশিন ডেলিভারি দিতে যাচ্ছি, সুইং প্লেন মেশিন। এই যে আমরা দেখছেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এক আপু এই হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ থেকে আমাদেরকে ফোন দিয়েছে বা ইমোতে হোয়াটসঅ্যাপে লক করেছে। উনি বলেছে যে ভাইয়া আমি তো মেশিন সেটিং করতে পারবো না, তাহলে প্যাকেট মেশিনটা আমাকে সেটিং করে দেন। তো আমরা আপুর কথা অনুযায়ী আলহামদুলিল্লাহ এই যে প্যাকেট খুলে একটা ইয়ামাটা সুইং মেশিন, এই যে বাহিরে আমার খোলা মানে সেটিং করার জায়গা পর্যাপ্ত পরিমাণ আছে, যার কারণে আমরা এই বাহিরে সেটিং করি। এই যে ওই আপুর কথা অনুযায়ী আমরা একটা মেশিন স্বয়ং সম্পূর্ণ, এই যে পাট পাট সবই আলাদা থাকে, সবাই জানে ইনটেক মেশিন এর। আমরা এই সেটিংটা পুরোপুরি করে দিয়েছি, করে এই যে সুন্দর করে ফোম দিয়ে, এই যে টেপ দিয়ে, আবার এই যে এক্সট্রা ফোম দিছি, দেওয়ার পরে সুন্দর করে বান দিয়ে আমরা প্যাকেট করে আমরা হোম ডেলিভারি করতেছি। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলার থেকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের বাড়িতে বসে, আপনি বাড়িতে বসে থাকবেন, আমরা মেশিন আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আপুর কথা অনুযায়ী, আমার হবিগঞ্জের সেই আপুর কথা অনুযায়ী আমি পুরা মেশিন সেটিং করেছি। এর ভিতরে, এই প্যাকেটটার ভিতরে ববিন স্ট্যান্ড আছে, তেল আছে, ড্রাইভার আছে তিনটা, মানে মেশিন এর যন্ত্রাংশ যা থাকে নতুন প্যাকেট মেশিন এর সাথে সবই আমরা দিয়েছি। আচ্ছা, এবার হলো এই বাংলাদেশে এখন বর্তমানে একটা প্রতারণার সিস্টেম হয়েছে, কোনটা? সেটা হলো আপনি যদি একটা মেশিন অর্ডার করেন, যে কোনো একটা জিনিস অর্ডার করতে গেলে আগে 500 টাকা বা 1000 টাকা কুরিয়ার সার্ভিস আমাদের পে করেন, তারপরে আমরা মেশিন পাঠাবো। কিন্তু আমার এই আপু অনেক রিকোয়েস্ট করার পরে আমরা দেখলাম যে হয়তো তারা, আমার আপু বলছে, মানে হবিগঞ্জের সেই আপু বলছে যে আমি অনেকবার প্রতারণার শিকার হয়েছি, আমি অ্যাডভান্স টাকা দিতে পারবো না, আপনি যদি দয়া করে দেন মেশিনটা তাহলে আমরা 100% রিসিভ করব। এবং সে তার কথা অনুযায়ী তাদের যে বাজারে বা তার বাড়ির পাশে যে দোকানে মেশিনটা যাবে সেই দোকানে উনি টাকা রেখে দিয়েছে আমাকে বলছে। যাই হোক, বিশ্বাস তো একজনের পৃথিবীতে থাকতে হলে তো বিশ্বাস তো করতেই হবে। তো এই বিষয় বিশ্বাসের অনুযায়ী আমরা এই মেশিনটা পাঠাচ্ছি। কোনো প্রকার মানে আপনার এই অগ্রিম জামানত বা অগ্রিম টাকা, কুরিয়ার বিল অগ্রিম, এগুলো আমরা কিছুই নেই না। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার বাড়িতে যাওয়ার পরে আপনি মেশিনের টাকা পরিশোধ করবেন এবং কুরিয়ার বিল পরিশোধ করবেন। তো আর একটা কথা বলতে, আমাদের এটা নিজস্ব চ্যানেল। এই যে প্রিয় দর্শক দেখুন, আমাদের এই যে কার্ড দেওয়া আছে, এটা আমাদের নিজস্ব চ্যানেল। এই নিজস্ব চ্যানেল আমরা চেষ্টা করতেছি যে যেহেতু আমাদের নিজস্ব চ্যানেল এবং আমাদের এই প্রোডাক্টও নিজের, মানে আমরা প্রোডাক্ট সেল করি, এই প্রোডাক্টগুলা আপনি এই আমাদের এই চ্যানেলের সাথে যোগাযোগ করলে আমার মনে হয় যদি আপনারা কুরিয়ার বিল অগ্রিমও দেন তাহলেও সমস্যা হবে না, কারণ চ্যানেলটা আমাদের নিজস্ব। আর অন্য কোথাও আপনি যদি অ্যাডভান্স করেন, অনেকেই আছে যে আর একজনের চ্যানেল সে ব্যবহার করতেছে কিংবা ফেসবুক পেজ খুলছে, উনি ব্যবহার করে এই প্রতারণা করতে পারে, কিন্তু সবাই কিন্তু না, সবাই না, দুই একজন মানুষ সমাজে খারাপ থাকতেই পারে। এখন ওরাই এই কাজগুলো করে আর 10 জনের ভোগান্তি ভোগা লাগে। তো যাই হোক, আমি বিশ্বাসের সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যদি কোনো ভাই ও বোন যদি আপনারা এই হোম ডেলিভারি মানে কোনো টাকা জামানত ছাড়া নিতে চান, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যেন আমাকে প্রতারণার ফাঁদে না ফেলান, যে আমি মেশিনটা নিলাম, নেওয়ার পরে আমি মেশিনটা পাঠাচ্ছি, আপনারা রিসিভ করতেছেন না, ফোন দিচ্ছি ফোন বন্ধ। ভাই এরকমটা যদি করেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন না দয়া করে। কারণ এই যে যেমন আপনারা বিশ্বাস পাচ্ছেন না আমাদের উপরে, যে আমার মানে অনেক ফেসবুক আলারা বা অনেক লোক আপনাদের প্রতারণা করে টাকাগুলো অগ্রিম নিয়ে টাকা মানে মেশিন আর পাঠায় না বা পার্সেল পাঠায় না, ওই টাকা নিয়ে ফোন বন্ধ করে রাখে। কিন্তু আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে পাঠাচ্ছি, আপনারা নিলে আমাদের পাঠানো কোনো সমস্যা না, কিন্তু আমরা 1000 টাকা অ্যাডভান্স, আগে যেটা সিস্টেম ছিল 1000 টাকা অ্যাডভান্স নিছি, এই কারণে যে হলো আমরা যেন আপনাদের সাথে মেশিনটা পাঠাইলাম, আপনারা যেন ওই 1000 টাকা দায়বদ্ধতা তাড়াতাড়ি মেশিনটা রিসিভ করেন। মেশিন কিংবা আরো প্রোডাক্ট আছে আমাদের, টেডি বিয়ার হয়, আমাদের পোশাক হয়। যাই হোক ভাই ও বোনেরা, আপনারা যদি মেশিন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 100% নিশ্চিন্তায় আপনি মেশিন নিতে পারেন। এই মেশিনগুলোর ওয়ারেন্টি আছে, আপনি কোনো টেনশন নাই। ওয়ারেন্টিটা ওরকম কুরিয়ার সার্ভিসে আমাদের এখানে পাঠিয়ে দিলে আমরা ওয়ারেন্টি একদম ফ্রি সার্ভিসে ওয়ারেন্টি করে মানে আপনি মেশিন ঠিক করে দিব। তো নতুন মেশিন সাধারণত 2, 4, 5, 10 বছরে কিছু হয় না এগুলা। তো আর যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যে আপনাদের ভালো একটা কিছু দেওয়ার জন্য। এই যে মেশিন যে রেটে আমরা দিছি, বাংলাদেশের সব জায়গা থেকে প্রায় 1000 টাকার মতন কমে তাও হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।